শিলনোড়ায় পটল থেতো করে এক অবাক করা রেসিপি তৈরি করলাম। তার জন্য পাঁচশো গ্রাম পটল খুব ভালো করে ধুয়ে দুই সাইড থেকে মুখগুলোকে কেটে নিয়ে আধছেড়া করে এভাবে করে পটলগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো পটলের একই রকমভাবে খোসা ছাড়িয়ে এখন শিলনোড়ার মধ্যে পটলগুলোকে নিয়ে এভাবে করে থেতো করে নিচ্ছি। যতটা সম্ভব একদম মিহি করে পটলগুলোকে থেতো করে নিচ্ছি। পটলগুলো থেতো করে তুলে নিয়েছি। এখন এখানে এক মুঠো রসুন নিয়ে নিয়েছি। রসুনগুলোকেও খুব ভালো করে একটুখানি থেতো করে নিচ্ছি। এরপরে উনানে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে ভেজে নেওয়ার পরে স্বাদ অনুযায়ী নুন আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটুখানি নেড়ে চেড়ে পটলগুলোকে দিয়ে দিচ্ছি। পটলগুলোকে দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। মিডিয়াম আছে, পাঁচ মিনিট পরে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। আর নামানোর আগে এটাকে একটু আঠালো করার জন্য একটুখানি ময়দাগুলা জল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি পটলের এই দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা গরম ভাতের সাথে দারুণ লাগে।